এশিয়ান কাপের বাছাই ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি সামনে রেখে সৌদি আরবের চলমান ক্যাম্পে ডিফেন্ডিং ব্লক ও প্রেসিং নিয়ে কাজ শুরু করেছে বাংলাদেশ। প্রায় সাড়ে তিন বছর পর ভারতের বিপক্ষে খেলতে যাচ্ছে বাংলাদেশ। পঁচিশ মার্চ শিলংয়ে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হবে লাল সবুজের দল। দু হাজার একুশ সালে মালদ্বীপে হওয়া সাফ চ্যাম্পিয়নশিপের পর এই দুই দেশ প্রথম মুখোমুখি হচ্ছে। ওই ম্যাচটি ড্র হয়েছিল এক এক গোলে।
আপনার কিভাবে আমরা ডিফেন্ডিং ব্লকগুলো করব এবং কে প্রেসিংয়ে যাবে, কে তাকে ব্যালেন্স করবে, মূলত এই টেকনিক্যাল কিছু ইনফরমেশন। পাশাপাশি ইন্ডিয়া কিভাবে তাদের অ্যাটাকিং স্ট্রাকচারে যায় এবং আমরা কিভাবে ব্লকগুলো তৈরি করব, এই এ নিয়ে আমাদের ক্লাস হয়েছে।
ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা হামজা চৌধুরী যুক্ত হচ্ছেন বাংলাদেশ জাতীয় দলে। বাংলাদেশে বংশোদ্ভূত এই তারকাকে নিয়েই এএফসি বাছাই পর্বে ভারতের বিপক্ষে লড়বে জামাল ভুঁইয়ারা। হামজাকে নিয়ে বেশ আশাবাদী জাতীয় দলের সাবেক ফুটবলাররা।
শিলংয়ের ঠান্ডা আবহাওয়ায় পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে জাতীয় দলের স্কোয়াডে যোগ দেবেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একমাত্র বাঙালি হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে হামজাকে নিয়ে বাংলাদেশের একাদশ কেমন হবে তা নিয়ে আছে কৌতূহল।
আমরা কি আসলে তাকে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলাবো কিনা, আমরা কি অন্য অ্যাডভান্স কোনো কিছু চিন্তা করতে পারি কিনা, এই কম্পোজিশন এগুলি খুব জরুরি। ফাহমিদুলকে কোথায় আমরা আসলে সেট করব, স্ট্রাইকিং পজিশনে নাকি লেফট ওয়াইড এরিয়া, এই পজিশনে তাকে সেট করব। So ifs and buts, so many things যেটা কোচ এবং কোচিং স্টাফকে ডিসাইড করতে হবে within very short time.
বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে শিলংয়ে মালদ্বীপের বিপক্ষে খেলবে ভারত। স্বাগতিকদের বিপক্ষে এই ম্যাচ বড় চ্যালেঞ্জ হিসেবেই দেখা হচ্ছে।
ইন্ডিয়ার স্টাইল অফ প্লের সঙ্গে যাদের সিমিলারিটি রয়েছে তাদের সঙ্গে আমরা খেলবো এবং আমাদের স্ট্র্যাটেজি এবং গেম প্ল্যান হবে এইটা, আমরা এটা এখন এই ম্যাচে এক্সিকিউট করব। সো এইসব জায়গাগুলোতে আমরা কতটুকু আসলে ফোকাস করেছি বা আমরা এগুলি করতে পারতাম কিনা বা করতে পারার সুযোগ আমাদের আছে কিনা, সেগুলি হচ্ছে আমার মানে বড় চ্যালেঞ্জ।
হামজা ফাহমিদুলদের কারণে দলের সতীর্থরা আপাতত অনুপ্রাণিত হবেন বলেই মনে করেন সাবেক তারকারা।
একটা স্টার খেলোয়াড় যখন একটা দলের সংস্পর্শে আসে তখন কিন্তু অন্যান্য খেলোয়াড় উজ্জীবিত হয়। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটি খুব কম্পিটিটিভ হবে।
যতদিন না পর্যন্ত আমরা অবকাঠামো তৈরি করতে পারবো ততদিন পর্যন্ত এই বিদেশি বংশোদ্ভূতদের এনে আমরা শুধু মনের সান্ত্বনাটুকুই নিতে পারি। এটা রেজাল্ট নিয়ে তাৎক্ষণিকভাবে আমরা দেশকে বুঝাইতে পারি যে আমরা ঘুরে দাঁড়িয়েছি।
এএফসি বাছাই পর্বে ভারত ছাড়াও বাংলাদেশের বাকি দুই প্রতিপক্ষ সিঙ্গাপুর ও হংকং।
Ishan Hasan, Deepto Sports.
আগামী অক্টোবর নভেম্বরে ভারতে অনুষ্ঠিত হবে নারী ক্রিকেট বিশ্বকাপ। এর আগে বাংলাদেশকে বাছাই পর্বের ম্যাচ খেলতে হবে পাকিস্তানে। গত বছর শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ হারের পর ওয়ানডে সুপার লিগে সেরা সাথে থাকার সুযোগ হারানোয় বাছাই পর্ব খেলতে হচ্ছে নিগার সুলতানাদের। ছয় দল ও পনেরো ম্যাচের এই বাছাই পর্ব নয় এপ্রিল থেকে উনিশ এপ্রিল হবে পাকিস্তানের লাহোরে। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে।